নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, আপনাদের চ্যানেল debjani rannaghar with village ফুডে আপনাদের সবাইকেই স্বাগত জানাই। প্রত্যেক দিনের মতো আজকেও একটা রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে কিন্তু চিকেন টিক্কা বানাবো, একদমই রেস্টুরেন্টের মতন করেই চিকেন টিক্কা বানাবো। সেই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। খুব সহজভাবে রেসিপিটা দেখানোর চেষ্টা করব। আশা করছি আপনাদেরও খুবই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন শুরু করা যাক চিকেন টিক্কা। চিকেন টিক্কা কিন্তু রেস্টুরেন্টে আমরা অনেক দাম দিয়ে কিনে খাই, সেই একই রকম একই রকম স্বাদের একই রকম দেখতে চিকেন টিক্কা একদম অল্প সময়ের মধ্যে আমরা যদি বাড়িতে বানিয়ে ফেলতে পারি তাহলে কিন্তু অনেকটাই ভালো হয়, কি তাই না? তো চলুন বানিয়ে ফেলি। প্রথমেই আমি এখানে একটা বড় মিক্সির জার নিয়েছি, তার মধ্যে এক কাপ ময়দা দিয়ে দেব। যেই কাপে ময়দা নিয়েছি সেই কাপের এক কাপ টক দই দিয়ে দিলাম। দিয়ে দেবো এক কাপ লিকুইড দুধ। এবার দেবো একটা ডিম, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। সব কিছু একসঙ্গে ভালোভাবে পেস্ট করে নেব। একটা ব্যাটার বানিয়ে নিয়েছি, দেখুন খুব পাতলা নয়, খুব মোটা নয়, ঠিক এরকমই ব্যাটারটা কিন্তু হতে হবে। যদি মনে হয় ব্যাটারটা খুব মোটা লাগছে তো এখানে একটু জলের ব্যবহার করতে পারেন। যেই কাপ মেপে দই নেওয়া হলো, ময়দা নেওয়া হলো, সেই কাপ মেপে এক কাপ জল দিতে পারেন যদি প্রয়োজন হয়, না হলে হাফ কাপ দিতে পারেন। আমি কিন্তু এখানে জলের ব্যবহার করিনি, আপনারা চাইলে করতে পারেন। ব্যাটারটার ঘনত্বটা দেখুন, ঠিক এই রকম ঘনত্ব করেই কিন্তু ব্যাটারটা রেডি করতে হবে। তো চলুন এবার এটাকে সাইডে রেখে চিকেন টিক্কার জন্য চিকেনটাকে ম্যারিনেট করে নিই। চিকেন টিক্কা বানানোর জন্য আমি এখানে বেশ কিছুটা বোনলেস চিকেন একদম ছোট ছোট করে নিয়েছি। তাতে প্রথমেই দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, এবার দিয়ে দেবো হলুদের গুঁড়ো, দিয়ে দেবো ঝালের জন্য লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো জিরার গুঁড়ো, আর দিয়ে দেবো কিছুটা গরম মশলা। সব কিছু একসঙ্গে দেওয়ার পর কিছুটা দেবো টক দই। প্যাকেট থেকে দেওয়ার জন্য এরকম হয়ে গেছে। টক দই যদি না থাকে তাহলে আপনারা এখানটায় কিন্তু লেবুর ব্যবহার করতে পারেন কিংবা ভিনিগার, দুটোর ব্যবহার কিন্তু করতে পারেন। আমি এখানে এটাকে ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। এটা ম্যারিনেট করে পাঁচ থেকে সাত মিনিটের জন্য কিন্তু রেখে দিতে হবে। ম্যারিনেট করা হয়ে গেছে। এবার এটাকে পাঁচ থেকে সাত মিনিট সাইডে রেখে আমি উনুনটা ধরিয়ে নেব। এদিকে আমি উনুনটা ধরিয়ে নিয়েছি, এইবার কড়াই বসিয়ে দেব।
কড়াইটা গরম হওয়ার জন্য সময় দেব। কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। এইবার দিয়ে দেব ম্যারিনেট করে রাখা চিকেন। তার আগে দিয়ে দেব আদা রসুনের বাটা। আমি কিন্তু অল্প করেই নিয়েছি, কারণ চিকেনের পরিমাণ কম। এইবার উনুনের আঁচটাকে মিডিয়াম রেখে চিকেনটাকে রান্না করে নেব। আমি দুই থেকে তিন মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিয়েছিলাম। চিকেনটা খুব সুন্দরভাবে কিন্তু রান্না হয়ে এসেছে। আর দুই তিন মিনিট রান্না হলেই কিন্তু রেডি হয়ে যাবে। তো এখন আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আপনাদের কাছে যদি ক্যাপসিকাম কুচি থাকে তাহলে এরকম কুচি কুচি করেও দিয়ে দিতে পারেন। আমি আমি এখানে পেঁয়াজ কুচি শুধু দিয়েছি, ক্যাপসিকাম হাতের কাছে থাকলে অবশ্যই দিয়ে দেবেন। এরপরে আবারও দুই থেকে তিন মিনিট মতন চিকেনটাকে রান্না করে নেব। চিকেন টিক্কা বানানোর জন্য চিকেনটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। চলুন এবার এটাকে একটা বাটির মধ্যে নামিয়ে নিই। চিকেনটা কিন্তু কিছু সময় ঠান্ডা হবে, ঠান্ডা হওয়ার পর কিন্তু এটাকে কাজে লাগাতে হবে। এইবার আমি যে ব্যাটারটা বানিয়েছি তার মধ্যে কিছুটা কুকিং অয়েল মিশিয়ে দেব। দিয়ে ব্যাটারটার সাথে ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। এদিকে আমি আবার একটা নতুন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাও উষ্ণ গরম হয়ে গেছে। কড়াইতে প্রথমে কিছুটা তেল দিয়ে দেবো, খুবই সামান্য কড়াইটাতে তেল যেটা দেব। খুন্তি দিয়ে তেলটা কড়াই চারিদিকে লাগিয়ে দেব। প্রথমে কড়াইটাকে একটু ভালোভাবে গরম করে নিয়ে তারপর উনুনের আঁচটা মিডিয়াম করে রাখতে হবে। এইবার কড়াইতে এক হাতা ব্যাটার দিয়ে দেব। সাঁড়াশি দিয়ে ধরে এভাবে ঘুরিয়ে দেব। কড়াইতে এটা দু মিনিট মতন রাখবো। একা একা যখন কড়াই চারদিক থেকে উঠে যাবে তখনই এটাকে কড়াই থেকে নামাবো।
চারদিকটা কিন্তু খুব সহজেই উঠে যাবে, উঠতে একটুও অসুবিধা হবে না। এই দেখুন, তুলে নিয়েছি। এইবার আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। কড়াইতে প্রথম দেওয়া হয়েছিল, তার মানেই কিন্তু এই জন্য একটু দাগটা হয়ে গেছে প্রথমে দেওয়ার জন্য। তারপর আমি আবারও একই রকমভাবে সামান্য তেল দিয়ে দিলাম, চারদিকে ঘুরিয়ে দিলাম কড়াইতে খুন্তি দিয়ে আবারও এক হাতা ব্যাটার দিয়ে দেব। একই রকমভাবে কিন্তু করে নেব এগুলোকে। প্রত্যেকবারে কিন্তু এক হাতা করেই ব্যাটার দিতে হবে, তাহলে মাপটা ঠিক থাকবে। সাঁড়াশি দিয়ে এরকমভাবে ঘোরাতে থাকতে হবে। এটা কিন্তু একদম মিডিয়াম আঁচে বানাতে হবে। এদিকে সেটা হতে হতে চিকেন টিক্কা বানানোর জন্য যে রুটিটা বানাতে হয়, তো সেটা কড়াইতে হতে হতে আমি এখানে আরেকটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। এই ব্যাটারটা যেটা বানাবো সেটা কী কাজে লাগবে সেটা আমি আপনাদের পরে বলছি। প্রথমেই একটা বাটিতে আমি কিছুটা পরিমাণ ময়দা নিয়েছি, আর কোনো রকমের কোনো কিছু ব্যবহার না করেই কিছুটা জল দিয়ে দিচ্ছি। একটু মোটা করে একটা ব্যাটার আমি বানিয়ে নেব। খুব বেশি শক্ত নয়, আবার পাতলাও নয়, একটুখানি মোটা হবে, আবার এতটাও মোটা কিন্তু হবে না। আর একটুখানি জল দেব, খুবই সামান্য জল দিতে হবে। একের পর এক সবগুলো রুটি আমি ভেজে নিয়েছি। এই যে দেখুন, আর যে চিকেনটা আমি রেডি করেছিলাম চিকেনটা এদিকে ঠান্ডাও হয়ে গেছে। সেই চিকেনটাতে আমি এখানে একটা চিজ নিয়েছি আর একটা গ্রেটার নিয়েছি, গ্রেট করে দিয়ে দেবো চিজটা। এই চিকেন টিক্কাতে আমি একটু বেশি করেই চিজ দেবো। চিকেন টিক্কাটা কিন্তু এরকম চিজ একটু বেশি থাকলে খেতে ভালো লাগে। এইবার চিকেনটার সঙ্গে চিজটা ভালোভাবে মেখে নেব। মাখানো হয়ে গেছে। এবার যেটা করতে হবে সেটা হলো, এই যে রুটিগুলো আমি বানিয়েছি না, রুটির মধ্যে চিকেনের পুরগুলো দিয়ে দিতে হবে। মাঝখানটাতে আমি দিয়ে দেব। চিকেনটা আমি মাঝখানে দিয়ে দিয়েছি। রুটির একটা দিক ধরে চিকেনের উপর দিয়ে দেব। এইবার ময়দার যে ব্যাটার আমি বানিয়ে রেখেছিলাম, এই দেখুন ঠিক এই রকম ঘনত্বের একটা ব্যাটার বানিয়ে রেখেছিলাম যে, সেটা এবার দিয়ে দেবো, লাগিয়ে দেবো চারদিকে। একটা রুটির সঙ্গে আর একটা রুটিকে গায়ে লেগে থাকার কাজ করবে এই ময়দার ব্যাটার, তার জন্য আমি কিন্তু এই ব্যাটারটা বানিয়েছিলাম আর খুব ভালোভাবে লাগিয়েও দিয়েছি। এই দিকের যে রুটিটা, এটা এবার এর উপর চাপিয়ে দেব।
আবারও কিন্তু এদিকটাতে ব্যাটার আমি লাগিয়ে নিচ্ছি। আমি এখানে সবগুলো রুটির ওপরেই এটা বানাচ্ছি, আপনারা চাইলে অন্য একটা পাত্রে নিয়ে একটা একটা করে বানাতে পারেন। চিকেন টিক্কা কিন্তু বানিয়েই ফেলেছি, আপনারা দেখেছেন নিশ্চয়ই। ঠিক এরকমভাবেই কিন্তু চিকেন টিক্কাটা রেডি হয় হোটেলে রেস্টুরেন্টে। এইবার একটা আমি রেডি করে ফেলেছি। কড়াই বসিয়ে দিয়েছি উনুনে, কিছুটা তেল দিয়ে দেবো, খুব বেশি নয়, একদমই যে ডোবা তেলে ফ্রাই হবে ব্যাপারটা সেরকম নয়। কিছুটা তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হলে পর আমি যেই চিকেন টিক্কাটা রেডি করেছি সেটা তেলের মধ্যে দিয়ে দু পাশ উল্টে পাল্টে হালকা লালচে লালচে কালার করে ভেজে নেব। চিকেন টিক্কাটাকে আমি খুন্তির ওপর নিয়ে নিয়েছি। এইবার সাবধানে আস্তে করে দিয়ে দিতে হবে। আর এটা কিন্তু হালকা আঁচে ভাজতে হবে, খুব বেশি আঁচ দিয়ে দিলে পর এতটাই পুড়ে যাবে না, খেতে আর ভালো লাগবে না। একদিক আমি উল্টে দিয়েছি, কি সুন্দর লালচে হয়ে গেছে দেখুন। আবারও একদিক উল্টে দিলাম, সেই ধারটা কিন্তু লালচে কালার হয়েই গেছে। একটুখানি ভেজে আমি এটাকে তুলে নেব। ঠিক এইরকম হালকা হালকা লালচে লালচে কালার হবে, তবেই চিকেন টিক্কাটা দেখতে ভালো লাগবে। আবারও একটা একই রকমভাবে মুড়ে দিচ্ছি। ঠিক একই রকমভাবেই কিন্তু করছি। এবার তেলের কড়াইতে দিয়ে দিলাম। সঙ্গে গল্প করতে করতে বেশ অনেকগুলো চিকেন টিক্কা আমার রেডি হয়ে গেছে। দেখুন টিক্কাগুলো কি সুন্দর দেখতে লাগছে। ফাইনালি চিকেন টিক্কা আমার একদম রেডি হয়ে গেল। আপনাদের সঙ্গে গল্প করতে করতে কখন যে এক প্লেট চিকেন টিক্কা রেডি হয়ে গেল সেটা আমি নিজেও বুঝতে পারিনি। আর এত অল্প সময়ের মধ্যে এটা রেডি হয়ে যায়, উপকরণ কিন্তু খুবই সামান্য লাগে, সেটা আপনারা নিশ্চয়ই ভিডিওটা দেখেই বুঝতে পারবেন। আর চিকেন টিক্কাটা কাটার পর দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখুন, দেখলেই কিন্তু জিভে জল চলে আসবে, ব্যাপারটা এরকমই হয়েছে। বাড়িতে তৈরি চিকেন টিক্কা যে এরকম দেখতে লাগবে, বাড়িতে যদি না বানান তাহলে কিন্তু একদমই বিশ্বাস হবে না। তাহলে বন্ধুরা দেখলেন তো, হোটেল রেস্তোরাঁয় যেরকমভাবে চিকেন টিক্কা হয়, বাড়িতে কিন্তু একদম অল্প সময় ঠিক সেরকমভাবে চিকেন টিক্কা রেডি হয়ে যায়। আমার এই রান্নার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আরও এরকম নতুন নতুন ধরনের রান্নার রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে প্রত্যেক দিন নতুন নতুন ধরনের রান্নার ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। রেসিপিটা এখানেই শেষ করছি। টাটা।